হ্যালো, সবাই কেমন আছেন? আমি সবিতা, আমার চ্যানেলে নতুন একটি ব্লগে সবাইকে welcome. আর আজকে শনিবার, এখন এখানে বিকেল 6টার মতো বাজে। আর আজকে আমি রান্না করছি এখানে পর্তুগিজ রান্না, পর্তুগিজ স্টাইলে চিকেন বল। আর এই চিকেন বলগুলোকে পর্তুগিজে বলা হয় almôndega de Frango। আজকে যে এই যে চিকেনের বলগুলো বানাবো, এটার সাথে একটা সসও বানাবো, দেখতেই পাবেন কিভাবে বানাবো। তো এটাকে না এরা এখানে পর্তুগিজরা দেখেছি পাস্তার সাথে খাওয়া দাওয়া করে। পাস্তাটাকে বয়েল করে নেয়, তারপর যেহেতু এটা সস থাকে আর চিকেন বলগুলো ওপর থেকে দিয়ে দেয়, এটা মিশিয়ে মিশিয়ে খায়। তো আমরা এমনিও খাই আর মাঝে মাঝে পাস্তার সাথেও খাই, তবে পাস্তার সাথেই বোধহয় বেশি ভালো লাগে সবারই বোধহয়, সেই জন্যই খাওয়া দাওয়া করে। আর এখানে আমি অনেক দিন পরে পরে করি বলে এই ধরনের রান্নাগুলো, সেই জন্য মনে করে করে আগে মশলাগুলো নামিয়ে নিয়েছি কী কী লাগবে। আর অনেক সময় কী হয়, অনেক কিছু দিতে ভুলেই যাই। আর এখানে গাজরগুলোকে আমি গ্রেট করে নিয়েছি। আর তার আগেই তো দেখলেন চিকেনের যে ছাতির দিকের মাংসটা, ওটাকে আমি কিমা বানিয়ে নিয়েছি। আর এখানে সব কিছু এবার মিশিয়ে নেব।
প্রথমে আমি ডিমটা দিয়ে দিয়েছি, একটু ব্রেড ক্রাম্বসটা দিয়ে দেবো, কারণ আমি সবসময় এগুলো ভুলে যাই, সেই জন্য আমি আগেই দিয়ে দিচ্ছি। ব্রেড ক্রাম্বস দিয়ে দিয়েছি। এবার ড্রাই মশলাগুলো দিয়ে দিই। এই অরিগানো কিছুটা দেবো, বেশি নয়, এই কিছুটা আর কি। এই হচ্ছে মুশকিল, এই বটলে থাকে বলে এইভাবে দিয়ে দিচ্ছি। আর হচ্ছে গিয়ে গোলমরিচের গুঁড়ো দেব, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। আচ্ছা, লবণটাও ভুলে যাব, লবণটাও দিয়ে দিই। আর হচ্ছে পাপরিকা, পাপরিকা দিচ্ছি। এইবার হচ্ছে কুচিয়ে রাখা, মানে গ্রেট করে রাখা এই যে ক্যারটটা দিয়ে দিচ্ছি, মানে গাজর। এটাতে আপনারা ক্যাপসিকামও দিতে পারেন, ক্যাপসিকামগুলোকে ছোট ছোট করে কেটে তারপরে আমি একটা ওই ছোট ছোট সাইজে দুটো গাজর দিয়েছি। আর দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচানো। এই যে আমি একটা বড় পেঁয়াজ নিয়েছি, বেশ বড়, অর্ধেকটা দিচ্ছি আর অর্ধেকটা পরে ইউজ করব। আর হচ্ছে রসুন কুচানো দিয়ে দিলাম। এইবার পার্সলে পাতা, আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, বেশ খুবই সামান্য। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নেব।
তবে ক্যাপসিকাম যদি দিতে চান তবে রেডটাই দেবেন, রেডটাই এর সাথে যায়, সবুজটা এতটা এর সাথে ভালো লাগবে না।
দিচ্ছি সয়া সস, এই কিছুটা পরিমাণ, আর একটুখানি ব্রেড ক্রামস দিচ্ছি, কারণ পরিমাণটা কম হয়েছে মনে হলো সেই জন্য।
এবার এগুলোকে আবার একবার ভালো করে মাখিয়ে রেখে দেবো। ওই মাখিয়ে ওই 20 থেকে 30 মিনিটের জন্য মাখিয়ে রাখবো। ততক্ষণ একটু ব্যালকনি থেকে ঘুরে আসি। দেখুন আকাশটাও পরিষ্কার, এখন প্রায় 6:30টার মতো বেজে গিয়েছে, তবু দেখুন একদম খটখটে রোদ্দুর। আর এখন তো বেলাটা অনেকটাই বড় হয়ে গিয়েছে, মানে 8:30টার দিকে সন্ধ্যা হয়, এরপরে বোধহয় 9টার দিকেই সন্ধ্যা হবে। তো যাই হোক, আকাশটা একদম পরিষ্কার। আমি সারাদিন যে কতবার আসি ব্যালকনিতে এদিক ওদিক, আর এই গাড়িগুলো থাকে না, গাড়িগুলো দেখে মনে হয় না টায়ারগুলো ফেটে যায় গরমে। আর এই বিল্ডিংটায় দেখতে পাচ্ছেন ওই পর্দার মতো ঝোলানো রয়েছে, এই বিল্ডিংয়ের রং করা হচ্ছে, মানে শুরু হবে। আমাদের যেরকম বাঁশের বেড়া দেয়, এদের না লোহার কিছু স্ট্রাকচার করা থাকে, সেগুলো জাস্ট আসে ঝটপট করে সেট করে দেয় ওপরে ওঠার জন্য, তারপরে এরকম পর্দার মতো করে ঘিরে দেয় যাতে কারোর গায়ে ধুলোবালি বা রঙের ছিটা এগুলো না পড়ে। প্রত্যেকটা বিল্ডিংয়েই যখন কাজ হয়, মানে রঙের কাজ হোক বা মানে অন্যান্য কাজ হলে এইভাবে ঘিরে দেয় যাতে কেউ ধুলোবালি না উড়ে যায় বা পড়ে। আর ওইদিকে দেখুন সমুদ্রটা তো আমি আগেও দেখেছি, এত ভালো লাগে, বোটগুলো ছেড়ে দিয়েছে চলে যাচ্ছে। আপনারা হয়তো বুঝতেই পারবেন না, কারণ এতটাই দূরে তো, ওই দূরে দেখুন বোটগুলো যাচ্ছে, ওইগুলো একটা দিক যাবে লিসবনের দিকে আর একটা অন্য দিকে যাবে। আর যেদিনগুলো একটু মেঘ মেঘ থাকে সেই দিনগুলো জলটা এতটা পরিষ্কার বোঝা যায় না, কারণ কুয়াশা কুয়াশা মনে হয়, যেহেতু ওই যে নদী তো সেই জন্য। আর যেদিন একদম আকাশ পরিষ্কার থাকে একদম সুন্দর ভিউ লাগে বাড়ি থেকে। কদিনই আসছি আর দেখছি জল রয়েছে কিনা নদীতে, প্রায় প্রতিদিন দেখি সকালবেলাটা জল থাকছে, বিকেলবেলাটা জল থাকছে না। তো আজকে দেখলাম একদম সারাদিনটাই দেখলাম জল রয়েছে। আর এই দিকটা দেখাই, এদিকে যেদিন পরিষ্কার আকাশ থাকে পাহাড়টা বেশ খুব সবুজ লাগে, তবে ক্যামেরাতে তো এত বোঝা যাচ্ছে না, তারপরে আমি কাঁচের মধ্য দিয়ে মানে ভেতর থেকে ক্যামেরাটা করছি, একদম কিন্তু সবুজ লাগে দূর থেকে। তবে এতবেলা বাইরে খুব গরম, মানে রোদ্দুরটা এত তীক্ষ্ণ, সেই জন্য বাইরে যাওয়াই যাবে না। এদিকে সিয়া তার বাবার সাথে টিভি দেখছে। যেদিনই ওর বাবা থাকে সেদিন বাবা আর মেয়ে মিলে খুব এনজয় করে টিভি দেখে, কারণ সিয়ার বাবার জুড়ি হচ্ছে সিয়া, কারণ টিভি দেখার খুব পোকা। আর ওরা যে হলিউডের মুভিগুলো দেখে সিয়ার খুব পছন্দ, আর ওরা একই মুভি কতবার যে দেখে তার ঠিক নেই, মানে আজকে দেখছে আবার কালকেও দেখবে। 20-25 মিনিটের মতো হয়ে গিয়েছে। এগুলো আমি হাতে একটু তেল দিয়ে নিয়েছি আর এগুলোকে বল বল করে বানিয়ে নেবো সবগুলোকে। আমি একটু ছোটো কিছুগুলো বানাবো আর কিছুটা বড় বড়। বড়গুলো আমি একটু বেক করতে দেবো আর ছোটোগুলো ওই যে সস বানাবো তার সাথে দেবো। ব্যাস এগুলো সব বানানো হয়ে গিয়েছে, আর ওই সসটা এবার বানিয়ে নিতে হবে।
আর এদিকে একটা সবজিও বানিয়েছিলাম, ওই ছোলা সব রকম সবজি দিয়ে আর কি, সেটাও হয়ে গিয়েছে। এটাকে বন্ধ করে এবার চিকেনগুলোকে একটু শ্যালো ফ্রাইয়ের মতো করে নেব। কিছু না, একটুখানি তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। আর এর মধ্যেই যেগুলো আমি বেক করব সেগুলো নয়, যেটা সসে দেবো সেগুলোকে আমি দিয়ে দিচ্ছি। কিছুই নয়, 2 মিনিট থেকে 3 মিনিট কম তাপে, খুব বেশি তাপ দিলে কী হবে, যেহেতু তেল কম রয়েছে একদম কালো কালো হয়ে যাবে, সেজন্য মিডিয়াম ফ্লেমে বা এগুলোকে একটু ওলট পালট করে ভেজে নেব। আর এগুলোকে যেগুলো বেক করব সেগুলো এমনিও খাওয়া যাবে। আর এইভাবে বল বানিয়ে আপনি যদি বেশি ডুবো তেলেও ভাজতে পারেন, খেতে পারেন কিন্তু খালি আর কি, সস ছাড়াও। ব্যাস এদিকে এপিট ওপিট এগুলোকে ভেজে নেব, তারপরে সসটা বানিয়ে নেব। আর এটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে, খারাপ কিন্তু লাগে না। আপনারা যদি এইভাবে বাড়িতে বানান, একবার কিন্তু বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আমার সেগুলো ভাজা হয়ে গিয়েছে, এবারে সসটা বানিয়ে নেব। আর সসের জন্য একটুখানি তেল দিয়েছি, তার সাথে পেঁয়াজ কুচি, রসুন কুচি। পেঁয়াজ আর রসুনগুলোকে খুব ছোট ছোট করে আমি কুচিয়ে নিয়েছি। আমি কুচাইনি পেঁয়াজটা, এই রসুনটা আবার শিয়ার পাপাকে বলেছিলাম কুচিয়ে দিয়েছে, কারণ আমি কোচালে একটু বড় বড়ই কোচানো হয়ে যায়, সেজন্য পাপাকে বললাম ওই 4টার মতো কোয়া ছিল সেটাকে কুচিয়ে দিয়েছে সবগুলো দেওয়ার জন্য, ও একদম ছোট ছোট করে কুচিয়ে দিয়েছে। আর এখানে পেঁয়াজ আর মানে রসুনটাকে একটু ভেজে নিয়েছি। ভাজা মানে আমরা যেভাবে লাল লাল করে ভাজি ওইভাবে কিন্তু নয়, কম তাপে হালকা হালকা করে ভেজে নিয়েছি। তার সাথে একটু ভাজা হয়ে যাওয়ার পরে টমেটো পাল্প দিয়ে দিয়েছি, আমি যেটা মানে কেনা সেটাই দিয়েছি, আপনারা চাইলে বাড়িতেও বানিয়ে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি পাপরিকা। পাপরিকাটা যে কি আমি জানতাম না, পরে জেনেছি। ওই যে লম্বা লম্বা করে রেড কালারের যে লঙ্কার মতো হয় মিষ্টি, সেটা থেকে যে পাউডার হয় সেটাই। আর দিচ্ছি গোলমরিচ দিয়ে দিয়েছি, অরিগানো, আর তার সাথে দিয়েছি একটুখানি সয়া সস। ব্যাস এটাকে ভালো করে মিশিয়ে নেব কিছুক্ষণের জন্য, তারপরে একটুখানি সামান্য জল দেবো। এই যে দেখতে পাচ্ছেন একটু ড্রাই ড্রাই মতো হয়ে গিয়েছে। আর এটার মধ্যে এবার একটু লবণ আর তার সাথে জল দেব। আমি রান্নার সময় বেশিরভাগ কিন্তু গরম জল দিয়ে থাকি, এতে নাকি রান্নার স্বাদটা বাড়ে, সেই জন্যই আমি দিই। আর এই যে জল দিয়ে দিয়েছি, এটাকে মিশিয়ে এবার চিকেনের বলগুলো সব দিয়ে দেবো। আর একটু হ্যাঁ লবণও দেওয়া হয়নি, লবণটাও একটু দিতে হবে। তো চিকেনের বলগুলো দিয়ে একটু লবণ দিয়ে দেবো, আর তার সাথে একটু চিনি দেবো। চিনি দিয়ে ঢাকা দিয়ে ওই 7 থেকে 10 মিনিটের মতো কুক করতে দেবো, বেশি সময় নয়, এমনিতে এতে সব জল টেনে নেবো। ব্যাস একটু চিনি দিয়ে মিশিয়ে নিলাম। আর এদিকে বেক করার জন্য একটুখানি তেল দিয়ে আমি প্লেট ট্রেটাতে ব্রাশ করে নিয়েছি, আর বলগুলো সব দিয়ে দিচ্ছি। কিছুক্ষণের জন্য বেক করব। তারপর এটাকে ওই যে সসটা রয়েছে না, সস হচ্ছে বেশি করেই বানিয়েছি, ওই সসটা উপর থেকেই এর মধ্যেও দিয়ে দেবো। ব্যাস বেক করতে দিয়ে দিয়েছি।
আর এদিকে এটাও প্রায় হয়ে এসছে। এটাকে একটু পার্সলে পাতা ছড়িয়ে তারপরে ওপর থেকে একটু মোজরেলা চিজ ছড়াবো, কারণ যেহেতু পাস্তা দিয়ে খাওয়াবে তো মোজরেলাটা চিজ দিলে বেশ টেস্টি হয়। এই যে ওপর থেকে আমি মোজরেলা চিজটা ছড়িয়ে দিলাম। আর সেদিকেও সিয়া কয়েকবার দেখে চলে গিয়েছে, তাকে টেস্ট করাতে হবে, সেই জন্য ওর জন্যই একটু নিয়ে নিলাম।
টেস্ট করো,
Okay, let's make it. Is it?
বলেছিল না টেস্ট করবে। এই না, ওটা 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 চিজটা, Cheese.
Those look like here. Yeah, wait a second. You put cheese in here? So it's obvious that it's yummy.
Yes yes, Cheese.
<laughs> I like the sauce. I want to.
কেমন লাগছে
I love it.
দেখো? তুমি বলছিলে পচা।
Mom, so I
ধুইতে হবে এমনি।
দুটো টাইপ করছে, একটা বেক হচ্ছে।
prefer the meatballs at home than the meatballs at school. I like this one. Is this salsa?
Yes,
Can you give me a bit spoon of that sauce?
you want?
It's very yummy. I like that sauce. Especially with meat.
এদিকে যেগুলো বেক করতে দিয়েছিলাম সেইগুলোও হয়ে গিয়েছে। আর সিয়ার তো খুব পছন্দ, তবে বেক করাটাও কখনো আমি বানাইনি, তো আজকে প্রথম খাবে। তো সেদিকে যে সসে দিয়েছিলাম সেটা দুটো তিনটে খেয়েই নিয়েছে, বললো স্কুলের থেকেও ভালো হয়েছে। যাই হোক, ওর পছন্দ হয়েছে, এটাই খুশি। আর এই যে আমি উপর থেকে সসটা দিয়ে দিচ্ছি। তো আপনারা কিন্তু এইভাবে যদি বাড়িতে বানাতে চান বানাতে পারেন, একদম খারাপ লাগে না, পাস্তার সাথে খুবই ভালো লাগে। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর আজকের এই রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, পর্তুগিজ রান্না। আর ভিডিওটাও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।